আমার মনে একটাই প্রশ্ন, টাকা বড় না সন্তান বড়, নাকি টাকার চাইতে সন্তান বড়? আপনি না পেলেন টাকা, না পেলেন সন্তান, না পেলেন সমাজের মানুষের কাছে মান সম্মান, কিন্তু কেন এমনটা করলেন? আসলে চলেন তার রিসেন্ট কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি।
ভাবার ভাবেন, আমি আমার বাচ্চারে কতটুক ভালোবাসি এটা মানুষ জানে, আমি ওর জন্য কতটুক পাগল এটা কেউ না জানুক, আমি জানি। ওর জন্য আমার আমার যে চেহারার অবস্থা ওর জন্যই। আরে রেহাই দিলাম না দিলাম না মানে বুঝলাম না, হেরাই আমার থেকে আমার বাচ্চা সরায় নিল, হেরাই আমার থেকে সবকিছু সরায় নিল, হেরাই আমার কাছে আমার বাচ্চা দিল না, আমার মোবাইল দিল না, আমার ল্যাপটপ সবকিছু নিয়ে নিছে। এখন আমি নিজের জীবন বাঁচাই, ও আমার ফুকির বাড়িও নিয়ে গেছিল হাজারিবাগ। তো এই যে এরাই সব সরায় নিছে, আমি আর কই থেকে কি পাবো আমারে বুঝাও। তারপরে যায় মামলা দিছে যে দুই লাখ টাকা আর দশ ভরি স্বর্ণ নিয়ে ভাগছি। দশ ভরি স্বর্ণ, এটা তোমরাও বুঝতে পারতেছো দশ ভরি স্বর্ণ আমাদের আছিল কিনা কখন আমার। ডেলিভারি ম্যানকে বলো পার্সেলগুলো দিয়ে আসতে। ডেলিভারি ম্যান পার্সেলের কাজ করে না বহুত বছর ধরে। হ্যাঁ, ডেলিভারি ম্যান হচ্ছে পিক আপ রাইডার ছিল, পার্সেল নিয়ে যেত, পার্সেল ডেলিভারি করতো না। আমার ভাই ডেলিভারি ম্যান, আমার ভাই পার্সেল ডেলিভারি করে, মানুষের বাড়ি বাড়ি যায় ডেলিভারি করে। আর ও পিক আপ রাইডার ছিল, পার্সেল মানুষের বাসা থেকে উঠায়, মার্চেন্টদের বাসা থেকে উঠাইতো। ওর টাকা শেষ হয়ে গেছে, এই জন্য আবার আসছে ইনকাম করতে।
ওর কথা শুনে হাসবো না কাঁদবো বুঝতেছি না। ডেলিভারি ম্যানের চাকরিটা মান সম্মানের, আর পিক আপ রাইডারের চাকরিটা খুব সম্মানের। ও ওর ভাইকে ডেলিভারি ম্যান বললো, বাট ওর বয়ফ্রেন্ড বা ওর জামাই মানে pick up rider, not delivery man. আমার কাছে খুব হাস্যকর লাগলো বিষয়টা। ও প্রায় পাঁচটা না ছয়টা লাইভ করেছে। আরেকটা লাইভে বলেছিল ও এখনও বিয়ে করে নাই, তবে রিসেন্ট খুব শীঘ্রই একটা বিয়ে করবে। কিন্তু আরেকটা ভিডিওতে দেখা গেছে যে ওই ওই ছেলের সাথে থাকে, আবার বলতেছে যে ছেলের সাথে থাকে না। আসলে আমার কাছে ওর যতগুলো লাইভ আমি দেখেছি, আমার কাছে মনে হয়েছে ও মনে হয় মানসিকভাবে আসলে কোনো প্রবলেমে আছে। যতটা মানে আশা ভরসা নিয়ে গিয়েছে, আমার কাছে মনে হয় না সেই এক্সপেকটেশন আর ওর ওর মধ্যে এখন আছে। একটা কথা কি জানেন, মানে আঠারো বছর বিশ বছর বয়সের বাচ্চা মেয়েরা যখন এরকম কাজ করে তখন না মেনে নেওয়া যায় যে আবেগের বয়সে, কিন্তু সেই দুই হাজার পনেরো সালে বিয়ে হয়েছে, এখন দুই হাজার পঁচিশ, এই দশ বছর সংসার করার পর একটা বাচ্চার মা হওয়ার পর তার আবার আরেক ছেলের সাথে ভেগে যেতে হবে, এরকম একটা লাইফ রেখে আমার এটা আসলে বোধগম্য হয় না। অনেক মেয়ে আছে অনেকভাবে অশান্তিতে থাকে, অনেকভাবে স্বামীর দ্বারা অত্যাচারিত হয়, বাড়ি সামায় শ্বশুর বাড়ির মানুষ দ্বারা অত্যাচারিত অত্যাচারিত হয়, তারাও কিন্তু সংসার করে। কিন্তু মানসিক শান্তির জন্য এই ছেলে ওর হাজব্যান্ড কেয়ার করে না ঠিক মতো, ওর প্রাধান্য দেয় না, ইম্পর্টেন্স দেয় না, এই জন্য হাজব্যান্ডকে ছেড়ে অন্য কারোর সাথে চলে যাবে, এটা আসলে আমি কখনোই মানতে পারলাম না। মানুষ সন্তানের জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে যায়। আমার দেখা জানেন এক এক আন্টি আছে আমার, যে ওনার বিয়ের বছরেই ওনার হাজব্যান্ড মারা যায়, ওনার সন্তানটা পেটে থাকে। উনি সেই সন্তানটার দিকে তাকিয়ে আজ অব্দি উনি বিয়ে করে না। এই সংসার, এই ছেলে এখন বড় হয়ে বিয়ে শাদীও করে ফেলছে। এরকম অনেক নজির আছে যে মারা সন্তানের জন্য তার জীবনটাও স্যাক্রিফাইস করে দেয়।